দেখো কত বড় বালিশ নিয়ে কি নাপতালি করছি রাত্রেবেলা। নিচু হয়ে গেছে তো। আমার ভাষা আমি কইতেছি, হ্যাঁ, খাস বাংলায় ঝেড়ে দেবো একদম সিম্পলের মধ্যে। দেখো কেমন টাইট হয়ে গেছে, জমে গেছে। লাগা শুনছি তা ভালোই লাগতেছে জানো।
হুম।
দেখো এর দেখো, ইয়া সেই হাওয়াই রুটি না পাউরুটি কি কয়, হাওয়াই মিঠাইয়ের মতো।
হাওয়ার মিঠাই।
একটু কালার মেরে দিলে হয়ে যেত।
স্টপ করে দাও।
নো, তুমি একটু খাবে সোমপাপড়ি?
No thanks.
একটু খেয়ে দেখো, সেই মজা লাগে।
না না,
দেখো সেই।
মাঝে মাঝে তোমার মুখ উড়াই দিছি তুমি।
কেন
এখন বাকি কাজগুলো নিয়ে নিছি।
ওকে ওকে কাজও নিতে হবে। আসল কথা কি, আমার ক্যামেরাম্যান হলো নতুন তো, তাই ভাবছে কি দেখে কি নেবে।
আরে শিখতে শিখতে হয়ে যাবে, কোনো কাজ কি একবারে হয় নাকি?
হ্যাঁ, একটু শিখতে হবে তো, ব্লগার বৌদি বলে কথা।
হুম। হ্যাংলা।
হ্যাঁ, ননদ যদি না শেখে তো কি করে হবে। তার মধ্যে বড় কথা হচ্ছে আমার স্ট্যান্ড নেই। স্ট্যান্ড থাকলে আমার কারোর হেল্প লাগে না। তো এখন সঞ্চিতাকে দিয়ে চালাচ্ছি, কিন্তু এই কাজটা আমাকে একাই করতে হচ্ছে। করবা নাকি একটু?
নো, আমি আর অসুস্থ হতে চাই না।
হ্যাঁ,
আমি আর অসুস্থ হতে চাই না।
সেই শম্পাপুরি ছোটোবেলায় যেরকম করে এরকম করে নিত না, এরকম করে ছাড়াতো, এমনি সেইরকম লাগতেছে। কাশি হচ্ছে কেন? হুম, এর মধ্যে ধুলো আসলো কি করে?
I don't know. কালারও ডিসকালার ডিসকালার হয়ে গেছে।
স্টপ। সেই লাগছে, সেই লাগছে, ওয়াও। সারাতে সেই ইয়ে আকাশে মেঘ জমে যেরকম, সেরকম মজা লাগছে। কিন্তু ভাই বিশাল ঠান্ডা।
হ্যালো বন্ধু, খাবে নাকি? দেখো ওপর দিয়ে কেমন লাগছে, এবার দেখো ভেতরটা। ওয়াও, সেই ভেতরটা ভালো নরম, কিন্তু এর যে বাইরে বাবা একবার চিপকিয়ে গেছে তেল দিয়ে। বাঘের ছাল হয় না পিঠের, সেরকম। একা একা কি হয়, হেল্পার কাজই করতে চাইছে না, ফাঁকি মারছে আমার।
কেন?
কাশি হয়ে গেল গো, ঘুম পাচ্ছে আমার, ভালো লাগছে না। হলো গো এতক্ষণ পরে দেখো, একটা বালিশে এতগুলো তুলো থাকতে পারে? আমি অবাক। এইটুকু খোলে ঢুকবে মনে তো হচ্ছে না।
বেশি হবে, দুটো বালিশ হয়ে যাবে।
ঢুকে যাও ঢুকে যাও গো। মধ্যবিত্তদের কাছ থেকে অনেক কিছু শেখা দরকার বন্ধুরা, বুঝতে পারছো?
যেমন নাইটি দিয়ে খোল বানানো।
হ্যাঁ, নাইটি দিয়ে, পুরোনো নাইটি দিয়ে খোল বানানো,
না ভুল, পুরোনো নাইটি দিয়ে বালিশের কভার বানানো। তারপর
কভারও বানাই আমি, কোল বালিশও বানাই, তারপরে বালিশের যে ওষার হয় সেগুলো,
কোল বালিশকে কভারও করাই না, কোল বালিশকে নাইটি পরাই।
নাইটিও পরাই, আবার ওকে খোলও বানিয়ে দিই, আবার হচ্ছে কি করি, পাপোশ বানিয়ে ফেলি। মানে যখন যেটা আমার মন চায় তখন সেটাই করি। আমি কিন্তু নাক টানছি না বন্ধুরা, আমার হেল্পার নাক টানিয়েই যাচ্ছে তো টানিয়েই যাচ্ছে, থামছে আর না। আমার আবার ঠান্ডা লেগে যায় নাকি কে জানে কখন।
রুগীর সাথে থেকে থেকে।
ও একা।
অবশেষে হলো, আর ভাল লাগছে না করতে। একটুখানি বিরতি, ফুল লুকটা কি আসে তারপর দেখাচ্ছি তোমাদের, ওকে?